সম্মানিত উপস্থিতি, শরীয়ত বিরোধী কিছু কাজ আছে এই মাসে, যেমন হুসাইন রাদিয়াল্লাহু আনহুর মৃত্যুবার্ষিকী পালন করা। আমরা জানি যে একজন মানুষ মারা গেলে স্বাভাবিকভাবে প্রত্যেক মুসলিম ব্যক্তি মারা গেলে আমাদের করণীয় কি? তার মৃত্যুর সংবাদ শুনে ইন্নালিল্লাহ পাঠ করা, তার জন্য দোয়া করা, তার দাফন কাফনের ব্যবস্থা করা, তারপরে তার মৃত্যুর পরে আমরা তার জন্য দোয়া তো অব্যাহত রাখবো, তার যারা আত্মীয় স্বজন আছে তারা তার জন্য দান করবেন, সৎ সন্তান তারা দোয়া করবেন, মৃত ব্যক্তির জন্য করণীয় জানি। কিন্তু মৃত্যুবার্ষিকী পালন করা বা যে কোনো বার্ষিকী পালন করা মৃত্যু উপলক্ষে যে কোনো মুসলিমের জন্য এটা ইসলামে ইসলাম সম্মত নয়, ইসলাম বহির্ভূত কাজ, যার জন্যই হোক না কেন সেটা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন যদি আমরা পালন করতে না পারি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুবার্ষিকী যদি আমরা পালন করতে না পারি, তাহলে আর কার পালন করতে পারবো? এটুকু তো কমপক্ষে একটু বোঝা উচিত। সুতরাং মৃত্যুবার্ষিকী পালন করা কারো জন্য বৈধতা নয়। দ্বিতীয় হচ্ছে মাতম করা। যেমন আপনি জানেন যে এই দিনে কি করে, আমার থেকে আপনারা অনেকে হয়তো স্বচক্ষে দেখেছেন, অভিজ্ঞ বেশি এই বিষয়গুলোতে। হাই হুসাইন হাই হুসাইন বিলাপ করা, বুক চাপড়ানো, মাথায় কালো কাপড় বেঁধে শোক প্রকাশ করা, এগুলো সম্পূর্ণ হারাম এবং কবিরা গুনাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়ে অনেক আগেই বলে গেছেন, লাইসা মিন্না মান দারাবাল খুদুদ ওয়া শাক্কাল জুয়ুব ওয়া দাআ বিদাওয়াল জাহিলিয়া। যারা শোকে মুখে আঘাত করে, মুখ থাপড়াবে, মানে গালে থাপড়াবে, তারপরে তার কাপড় চোপড় ছিঁড়ে ফেলবে এবং জোরে চিৎকার করে কান্নাকাটি করবে, সে আমার দলভুক্ত নয়। স্পষ্ট আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। অতএব এই কাজগুলো কারো মৃত্যু উপলক্ষে, শোক শোক উপলক্ষে এগুলো স্পষ্ট হারাম। মার্সিয়া যেটাকে বলা হয়, মার্সা, এটাও শোকগাথা বা শোক সঙ্গীত। কারবালার ইতিহাসকে কেন্দ্র করে বহু কবিতা আছে, গান আছে। আপনি দেখবেন সিয়াম পালন করে ঠিক বহু মানুষ আশুরার দিনে, কিন্তু আমি আপনি যে উদ্দেশ্যে করছি ওরা সে উদ্দেশ্যে না। এগুলোর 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 হলো নষ্ট করা হলো মূল হলো এগুলো। হুসাইন রাদিয়াল্লাহু আনহুর কাল্পনিক কবর তৈরি করে সেদিন মিছিল করে, ভুয়া কবরগুলোকে আত্মাসমূহের অবতরণ স্থল বলে মনে করে, সেখানে হুসাইনের রূহ হাজির হয় কল্পনা করে তাকে সালাম দেয়, তার সামনে মাথা ঝুঁকায়, সেখানে সিজদা করে, মনোবাসন তার মনোবাসনা পূর্ণ করার জন্য তার কাছে প্রার্থনা করে। এগুলো যে স্পষ্ট বড় শিরক, এতে আমাদের কোনো সন্দেহ নেই। তারপরে হচ্ছে সাহাবা একরামকে গালিগালাজ করা। হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে মর্যাদা দিলাম, তিনিও সাহাবী ছিলেন, কিন্তু তাই বলে আমি যদি আমি যদি আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে গালিগালাজ করি তাহলে আমি কিসের মুসলিম? যেখানে আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে আল্লাহ তাআলা স্বয়ং পবিত্র কোরআনে সার্টিফাই করেছেন, তাকে পবিত্র বলে উল্লেখ করেছেন। আপনি যদি এই দিনে, বিশেষ করে এই দিনে অনেকে করে কি, কিছু কিছু সমাজে আছে ছাগল বেঁধে লাঠি পেটা এবং অস্ত্রাঘাত করে, মানে এই ছাগলটাকে, মানে যেটা বকরি বলা হয়, মানে মাদি যেটা, সেটাকে বেঁধে লাঠি পেটা করে, অস্ত্রাঘাত আঘাত করে। কেন করে? ওখানে ওটাকে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বানায়।
কল্পনা করে যেটা আয়েশা রাদিয়াল্লাহু আনহা, তারপর তাকে পিটায়, বলে তাকে হত্যা করতে হবে, সে যদি অশ্লীল কাজে লিপ্ত হয়েছে, নাউজুবিল্লাহ মিন যালিক। অথচ পবিত্র কোরআনে আল্লাহ তাআলা তাকে আরশের উপর থেকে তাকে সার্টিফাই করেছেন, তাকে পবিত্র বলে আখ্যায়িত করেছেন। সুতরাং এখন যদি কেউ আয়েশা রাদিয়াল্লাহু আনহার ব্যাপারে খারাপ ধারণা পোষণ করে, তো কোরআনকে স্পষ্ট অস্বীকারী সে। আর আমরা তাদের জন্য হাই হুতাশ করি, কান্না করি, মায়া দেখাতে যাই। এরপরে বিভিন্ন অনুষ্ঠান পালন করা, যেমন এই দিনে সরকারি ছুটি ঘোষণা করা হয়, যেটা বলেছি, রাস্তাঘাট বিভিন্ন রঙে সাজানো, লাঠি তীর বল্লম নিয়ে যুদ্ধের মহড়া দেওয়া, হুসাইন রাদিয়াল্লাহু আনহুর নামে কেক ও পাউরুটি বানিয়ে বরকতের পিঠা বলে বিক্রি করা, এসব অনুষ্ঠান পালনে অনেক টাকার অপচয় এবং এটা হয়, এটা তো আমরা জানি। এবং শুধু তাই নয়, অনেকেই মনে করে, অনেকের অভ্যাস যে এই দিনে বিবাহ শাদী করাও ঠিক নয়, এটাকে অন্যায় মনে করে, বাচ্চাদেরকে দুধ পান করাকেও অন্যায় মনে করে, এমন কিছু মানুষও আছে। হুসাইনের মাথা ছয়টি দেশে প্রেরিত হয়েছে বলে বিশ্বাস করা, এবং এই জন্য যেমন মদিনার বাকি কবরস্থানে, দামেস্কে, মিশরে, ইরানে, ইরাকে, কারবালা প্রান্তরে, তবে এগুলো ক্ষেত্রে শিয়ারাই তারা একমত নয় সবাই, কেউ কেউ তাদের মধ্যে এগুলো বিভ্রান্তি ছড়ার চেষ্টা করে থাকে।